রঞ্জু রে, এইখানে খাড়ায়া খাড়ায়া এইভাবে কান্দাছস কে?
কুরবান ভাই, আমার হাতে ধর বেশি দিন সময় নাই। আমি দেখতেছি আমার কবরটা কই দিমু, এই অন্ধকার কবর আমি কেমনে থাকবো?
আহারে হন রঞ্জু, ওই যে ওই যে কবরস্থানের দক্ষিণ পাশটা হইলে সব চাইতে ভালো হইব। ওইখানে গাছের ছায়াও আছে, শিয়াল বেজি তেমন একটা বেশি যায়ও না।
ভাই, আমার লাগে কি তোমার একটু কষ্ট লাগতেছে না? একটু মায়া লাগতেছে না?
লাগবো কেন, মায়া লাগবো কেন? হ্যাঁ, তুই তো মরতাছস তোর নিজের দোষে।
নিজের দোষে মানে? আমি সারা জীবনে না খেলাম একটা সিগারেট, না খেলাম একটা বিড়ি, আর তুমি কইতাছ আমি আমার নিজের দোষে মরতেছি।
জীবনে যে পরিমাণে পুত্তামি করছস, কিত্তামি করছস, তোর তো আমি আগে কইছি তোর ভিতরের আত্মাটা তোর লগে থাকতে চায় না। কলিজা গুদ্দা নারী বুড়ি কত কষ্ট করছে। ফকিরের কথা বাসি হইল ফলে। মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধলি দালান ঘর রে মন আমার।
আরে টাকা রে, সারা জীবন তোর একটু একটু করে জমাইছিলাম, স্বপ্ন ছিল টাকার একটা পাহাড় বানাম, সেই স্বপ্ন আর পূরণ হইল না। আমি মইরা গেলে তোর যে কেডা কেমনে সিরা সিরা খাইবো তার কোনো নিশ্চয়তা নেই। তার ভালো তখন নিয়ে যাতে খরচ করবো। দীপা কই? এই দীপা কই, এদিকে আসো। দেখ তোর লাগে কি আনছি, দেখছস? খানা খানা, তোর না তোর না, এই এটার মধ্যে তোর স্কুলের ড্রেস, পিস্তল, বল সব আছে।
কি রে বাজান, এই ব্যাগ ভর্তি করে এত কিছু কি নিয়ে আইছস?
আম্মা কি আনবো কন, লুঙ্গি আনছে, আমরা পরনের পরগুলো মাপ দিয়ে বিক্রি করব।
এই যে ভাবি, আপনি খালি উল্টা উল্টা কথা কন। আমি আমি সময় লেগে শাড়ি নিয়ে আইছি। এই যে মা, দেখ তোমার লেগে কত সুন্দর শাড়ি আনছি। হ্যাঁ না, এগুলো তোমার। ভাবি, যে আপনার লেগে শাড়ি আনছি, এই নেন।
হায় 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 রে, তুই তো একেবারে শেষ করে দিছস বাজান। এটা তুই কি করছস? হ্যাঁ, টাকা পয়সা খরচ করে তুই সবাই লেগে শাড়ি নিয়ে আইছস।
আগামী তিরিশ দিন তোমার খুশি লেগে আমার যা করার লাগে আমি সব করবো, আমার টাকা পয়সা সব শেষ করে দেবো লাগে। খালি তোমার মুখে আমি একটু হাসি দেখতেছি।
হলো পাগলের কথা। হ্যাঁ, এই হাসি খুশি দেখানোর লেগে তুই টাকা খরচ করে নিয়ে আইছস। আমরা তো এমনি সারাদিন হাসি, কি হাসি নাই যে দেখ হাসতেছে।
আমার লাগে কিছু আনেন নাই? আমি কি লুঙ্গি পরে থাকবো নাকি?
আয় হ্যাঁ, কি কয় তোমার থেকে আমি এই যে তোমার লাগে শাড়ি আনছি, তুই তো কত সুন্দর একটা শাড়ি আনছি। এই নাও।
এক একজনের লেগে তিন চারটে করে নিয়ে এসে, আর আমার লেগে একটা শাড়ি।
খাই আর কোনো কাম পাইলি না, খালি টাকা খরচ করনের দান্দা।
বাহ বাহ, তোমার তো শাড়িতে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ
তো সুন্দর লাগবো না? মায়া গো সুন্দর তো শাড়িতে। আপনি এতদিন ডং করে আমার ওই যে গেঞ্জি আর লুঙ্গি পরায় রাখছেন, আজকে দেখলাম সবার লেগে কত কিছু নিয়ে আইছেন। সবার ক্ষেত্রে তো ঠিক আছে, আমার ক্ষেত্রে কিপটা কিপটাই রয়ে গেছে। সিটি গো একটা চেনে না, মোর মধ্যে কি বেটকি মারছে দেখো।
আরে না, এটা অরিজিনাল গোল্ড।
হ্যাঁ গোল্ড?
হ্যাঁ হ্যাঁ আরে সত্যি।
সত্যি কইতেছেন?
আহ তোমার পরে সুন্দর লাগতেছে।
হ্যাঁ সুন্দর হইছে। আচ্ছা একটা কথা কই,
তো
আপনি আমার একটা শখ পূরণ করবেন? ওই যে তিন ক্যামেরার মোবাইল আছে না, কি জানি কয়, আইফোন, আমার একটা আইফোন কিনে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এই ফোনের তো মেলা দাম, দেড় লাখ টাকা। তুমি কি কইতেছো? আমার কাছে যে পনেরো লাখ টাকা আছে, আমি তো ভাবছি এলাকাবাসী যারা আছে সবাই বিলাই দিব, সবাই আমার কাছে কিপটা, যাতে কিপটা না কইল লিগা। তুমি যা শুরু করছো আমার তো মনে হচ্ছে দুই দিনে সব টাকা শেষ করে ফেলাইবে।
কত ইচ্ছা ছিল একটা আইফোন কিনবো, কেনার পর আমার লোকের ছবি তুলবো। আপনি যখন মরে যাইবেন গা, ওই ছবিটা দেখে আমি প্রতিদিন রাতে আপনার কথা মনে করবো আর কানবো। কিনে যেতে দিতাম না, কি করবো আর? আপনি এক কাম করেন, আপনি তাহলে আপনার লেগে কিনেন।
আমার ফোন লাগবে না।
ওমা, আপনি লেগে কিনবেন কি লিগা? আপনি কয়দিন চালাইবেন, চালাই যখন মরে যাইবেন তখন আমি চালামু।
হাই হাই, মানে আমার প্রতি তোমার কোনো মানে দরদ নাই, ভালোবাসা নাই। তোমার জামাইটা দুদিন পরে মরে দেবো আর তুমি মোবাইলে পাগল লেগেছো গা।
কিনে দিতেন না?
আচ্ছা দাও, তোমার একটা ফোন কিনে দেবো, দাও।
আমার একটা খালাও আছে, প্রতিদিন আমার লগে ভিডিও কলে কথা কইতে চায়। আমারও মোবাইল নাই, খালারও মোবাইল নাই, বাটন মোবাইল চালাই আর কি। খালা যদি একটা মোবাইল কিনে দেন, আমার খালা অনেক খুশি হইব। আপনার লাগা দোয়া করবো।
ঠিক আছে, আরো একটা মোবাইল কিনে দেবো।
তাইলে ভাবি আর কি দোষ করছে? ভাবি একটু মোবাইল কিনে দেন। বায়ের লগে দেখি প্রতিদিন ওই যে বাটন মোবাইল দিয়ে কথা কয়। বায়ের খাই বিদেশ, তারা বিদেশ খায়, প্রতিদিন বউ লাগে মতো কথা কইব ভিডিও কলে। বাবা একটু মোবাইল কিনে দেন না।
ঠিক আছে, হ্যাঁ কিনে দিব। আর কেউ বাকি আছে? আর কেউ কিনে দিতে গো?
পল্টু, পল্টুর একটা সাইকেল কিনে দিন।
তুমি কি আমার বউ না অন্য কিছু? আমি তো বুঝতেছি না। আমার প্রতি তোমার কোনো ফিলিংস, ভালোবাসা কিছুই তো দেখতেছি না। খালি টাকা পয়সা কেমনে নিবা, ফোন কিনবা, এটা করবো এটা করবো, এটা নিয়ে আসো তুমি।
কেনাই কইছে ভালোবাসা নাই? জানেন আমি কি করছি? আমি তো এলাকার প্রতিটা মানুষের দাওয়াত দিছি আপনার চল্লিশার। আপনি যখন মরে যাবেন না, আমি নিজ দায়িত্বে ওখানে সবার চল্লিশটা দাওয়াত খাওয়াবো। মনে করে কিন্তু গরুর টাকা দিয়ে দেন। আপনি যখন মরে যাবেন চল্লিশের আগের দিনে আর কি, একটু বড় দেখে হাত থেকে গরু লই আমি।
ভালো করছি না?
খুব ভালো কাজ করছো।
আপনি তো সবার শখ পূরণ করতেছেন, আপনি তাহলে আপনার শখটা পূরণ করেন না।
শখ? আমার আবার কি এসব?
আপনি ভুলে গেছেন না? আপনার অনেক শখ আছিল আপনি একটা বাইক কিনবেন, বাইকটা কিনালাম।
ভাই হ।
আরে কিনেন না, ওই যে আমার বাড়ির পাশে যে রাস্তাটা আছে না খালপাড়ের রুমে, ওখানে আপনি বুম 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 করে বাইক চালাবেন, আমি পিছনে ভাইয়া বাতাস খাবো।
বাইক কিনলে তুমি খুশি হবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে আমি বাইক কিনবো।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ কিনবো, দাও।
বাইকটা পুরনো নিলে কি হয়েছে, বাইকের সাউন্ড কিন্তু ভালোই। হ্যাঁ, আর অনেক ভালোই চলছে, আপনার লয় কিন্তু মানাইছে।
হ্যাঁ তুমি ঠিক কইছো, কিন্তু আমার হাতে তো বেশি দিন সময় নাই, আমি তো মইরা যাব। বাইসা থাকলে হয়তো বা আর কয়টা দিন বাইকটা চালাইতে পারতাম।
কি আর করার, মন খারাপ করেন না, যতদিন বাইচে আছেন একটু আনন্দ ফুর্তি করেন, জীবনটা একটু উপভোগ করেন নতুন করে।
আমার দিন গনে আইছে, আমার তো পনেরো দিন আছে, এক একটা দিন যাইতেছে আর বাইসা থাকার আগ্রহ না আরো বেশি করে বাড়তেছে।
হ্যাঁ বাইক কিনছস? হ্যাঁ কি তোর বউয়ের শরীরে নাল ছাড়ি, আবার তোর নাল বাইক, কই পাইছস বাইক? হ্যাঁ
ও ভাই বাইকটা কিনছি।
তুই তো কয়েকদিন পরে মরে যাবি গা, তখন এই বাইক কেন চালাইবো?
তখন আপনি দিয়ে দিব মনে, আপনি বাইক দিয়ে বাইরে বাইরে ভিক্ষা করেন। হ্যাঁ
সত্যি?
হ ভাই সত্যি, আপনি সত্যি খুব ভালো মনের একজন মানুষ। আপনি ওই যে মনে আছে ওই দিন যে আমি আইডিয়া চাইতেছিলাম, রোদের মধ্যে আমার গলাটা শুকাই গেছিল, আপনি আমার বিশ টাকা দিছিলেন শীষ পাইপ খাওয়ার লেগা। যদিও আমি তখন অনেক কিপটা ছিলাম, কিন্তু ভাই আপনার মনটা খুব উদার ছিল, আপনি সত্যি খুব ভালো মনের মানুষ। আপনি আপনি এক লাখ আপনি দুই লাখ টাকা দেন।
হ্যাঁ এত টাকা আমার দিয়া দিলি?
হ্যাঁ আপনার টাকাটা দিয়ে দিলাম, আপনি দুই লাখ টাকা দিয়া একটা মুদির দোকান দিন, আর আমার কথা দেন ভাই, আজকে থেকে আর ভিক্ষা টিক্ষা করবেন না।
আমি কথা দিলাম, আমি আমি ভিক্ষা ছাড়া দিব, এইটা দিয়া আমি একটা বড় ব্যবসা দিব। আল্লাহ তোরে ব্যবসা রাখবে ভাই।
আমি তো আর বাইসা থাকবো না ভাই, আমার তো সময় গনে আইছে।
ওই তো ওই দোয়াই করছি রে ভাই, মরার পর যাতে আল্লাহ তোরে আযাবটা কমায় দেয়। আহি রে ভাই, ভালো থাইস।
হয় ঠিক আছে।
চাচু, রোজ যে এত মজা আগে জানতাম না।
কোত্থেকে জানবি? আমগো যে পোড়া কপাল, কেউ আমগরে কোনোদিন বিয়ের শাদিতে দাওয়াত দিছে যে আমরা রোস্ট পোলাও খামো? আর আমার যে পরিবারে বিয়ে হইছে এই পরিবারে তো একটা ডিম ভাগ করে পাঁচজনে খায়, আর তো রোস্ট পোলাও।
ভাবি এমনি করে কোয়েন না, আমি যে কয়দিন বাইসে আছি আপনার করে তৃপ্তি সহ ডেইলি ডেইলি পোলাও গোশ খাও।
ওই আর কয়দিন আছে? সাত দিন। সাত দিন এমন পোলার মাংস খাওয়ার পর আর কি হইব? আপনি মরে গেলে তো আবার একটা ডিমাই না, তখন পাঁচটা না চারটা করা লাগবো, চারটা করে চার টুকরা খাওয়া লাগবো।
মা, তোমার কি কোনো টাকা পয়সা লাগবো?
না রে বাজান, টাকা পয়সা দিয়ে কি করুম? হ্যাঁ, জীবনের মানে তো আমি বুঝে ফেলাইছি, আজকে মরলে কালকা দুই দিন। সারাটা জীবন যে এত কষ্ট কইরা নিজের আত্মারে কষ্ট দিয়া, তোকে সবাইরে কষ্ট দিয়া খালি জমাইছি টাকা পয়সা, কি করতে পারছি? হ্যাঁ, খালি একটা পোলারে বিদেশ পাঠাইছি। আর এই যে দেখ তো, কয়দিন পরে তুই মরে যাবি, এত টাকা পয়সা দিয়ে আমি কি করবো? হ্যাঁ, কারে দিব? টাকা পয়সা জমায় কোনো লাভ হয় নাই। না পারছি নাতিটারে একটু সুখ দিতে, না পারছি বউগুলিরে সুখ দিতে, না পারছি তোগরে সুখ দিতে। জমায়া কোনো লাভ নাই। এই টাকা পয়সা না জমায়া নিজের আত্মারেও যদি দিতাম তাও শান্তি পাইতাম।
আমি শুক্রবার আমি মরে যাবো, এতদিন তোমরা একটু হাসি খুশি থাকো, আমি তোমাকে সবার মুখে একটু হাসি দেখতে চাই। আর তোমার কাছে একটা কথা রইল, এলাকাবাসী সবাই দাওয়াত দিয়ে এনো, আর যেদিন মরে যাবো তোমরা সবাই একটু দোয়া দূরত কইরা প্রস্তুতি নিয়ে থেকো।
আসসালামু আলাইকুম রঞ্জু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো এই দোকানটা দেখে আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো হয়েছে।
সবই তোমার কৃপায়। বসো, তোমার একটা শীষ পানি খাওয়াই, বসো।
না না, আজকে আর শেষ পানটানি খাবো না, আজকে সবাই দাওয়াত দিতে পারিছি তো, শুক্রবার দিন মরে যাবো। আর তুমি একটা কাম করো, হ্যাঁ, তুমি দোকানটা সুন্দরভাবে চালাও, যাতে আমি মরে যাই উপরে যাই দেখে শান্তি পাই যে দোকানটা সুন্দর করে তুমি চালাইতেছো, আমার টাকার দোকান। তুমি তো অবশ্যই আসবা।
যামু মানে অবশ্যই যামু আমি, তুমি কোনো চিন্তা করো না।
ভাই কতক্ষণ হইছে আমরা দাঁড়ায় রইছি, আপনি কখন মরবেন? মরলে একটু দেখতাম যে চোখের সামনে কেমনে মরে।
মরে যাবো রে ভাই, মরে যাবো, আমার সময় গনে আইছে।
ভাই কাম কাজ হালিয়া থুয়ে আইছি, এখন মরেন না কেন?
ওই রে, আমার তো ভালো লাগতেছে না, ডর লাগতেছে মনটার মধ্যে, একটু পরে মরে যাবো আমি। আমি যদি আরেকবার সুযোগ পাইতাম বাইচা থাকার, তাহলে সারা জীবন আমি এইভাবেই থাকতাম, এমনি ভালো কাজ করতাম, মানুষের দান খয়রাত করতাম, মানুষের উপকার করতাম, এমন ভাবে চলতাম যে আল্লাহ আমার কথা জিগানের আগে মানুষের সাক্ষী দিত যে এই রঞ্জুর মতো ভালো মানুষ এলাকায় আর একটা নাই। কিন্তু যে কিপটামি করছি, মানুষের যে বিপদে ফেলাইছি, অত্যাচার করছি, মরে গেলে তোকে সাক্ষী দিব।
ভাই, তুমি একদিন মানুষের লেগে যা যা করছো সবাই তোমার অনেক ভালোবাসছে।
এ কি রঞ্জু, তুমি আমার শুয়ে আছো কেন?
ডাক্তার সাহেব আপনি ভুলে গেছেন, আপনি তো আমার ডেটটা দিয়ে গেছিলেন একত্রিশ দিন পরে যে মরে যাবো, আজকে আমার মরণের ডেট, আমি তো একটু পরে মরে যাবো।
আরে রঞ্জু, আরে তোমার তো কপাল খুলে গেছে।
মানে?
মানে মানুষের দোয়া আর ভালোবাসায় তোমার ক্যান্সার তো ভালো হয়ে গেছে, তুমি সুস্থ হয়ে গেছো।
কি করে ডাক্তার সাহেব? হ্যাঁ, আমি তো আপনি রিপোর্ট দেওয়ার পর আমি কোনো ডাক্তার টাক্তার কিছু দেয় নাই, আমি কেমনে ভালো হইলাম? আর আপনি জানেন কেমনে ভালো হইছি?
ডাক্তার সাহেব, আমি আর কি কমু কোন, কোনো কিছু করার মতন ভাষা পাইতেছি না। এত পরিমাণ কিপটা, এমন কিপটা আমি দুনিয়াতে দেখি নাই। অনেক হয়েছে, আর সহ্য করতে পারতেছি না। দরজার সীমা এখন ভেঙে গেছে। আমি আপনার যেমনি কইছি, আপনি তো আমার এমন উপকার করে দেন না, আমি শিক্ষা দিতে চাই।
ঠিক আছে, এতটুকু উপকার তো করাই যায়, আমি অবশ্যই আপনার কথা মতো কাজ করব। শোনো, চেক আপ আমি ঠিকই করছি, তোমার রক্তের স্যাম্পল যে আমার কাছে ছিল না, সেই রক্ত থেকে কিছু রক্ত আমি ঢাকায় পাঠিয়েছিলাম পরীক্ষার জন্য। ঢাকা থেকে রেজাল্ট আসছে, তুমি ভালো হয়ে গেছো, তুমি একদম সুস্থ হয়ে গেছো।
ডাক্তার সাহেব দেখেন আমার ক্যান্সার হয়েছে, আপনি আমার নতুন এই রক্ত না নিয়ে রক্ত পরীক্ষা না করে আপনি বুঝলেন কেমনে যে আমি সুস্থ হয়ে গেছি গা?
আচ্ছা রঞ্জু মিয়া, তুমি এত কথা কেন কও? তুমি কি চাও, বাঁচতে চাও না মরতে চাও?
ডাক্তার সাহেব আমি তো অবশ্যই বাঁচতে চাই।
তাহলে শোনো, তোমার আমি একটা ওষুধ লিখে দিতেছি, এই ওষুধটা খাওয়ার পরে তোমার রক্ত সব পরিষ্কার হয়ে যাবে, তোমার হার্ট একদম সুস্থ হয়ে যাবে, তুমি একদম আগের মতো সুস্থ হয়ে যাবে।
মা আমি তো সুস্থ হয়ে যাবো, তোমার মা সুস্থ হয়ে যাবো। মা আমি সুস্থ হয়ে যাবো, ভাবি সুস্থ হয়ে যাবো আমি।
বাজান, তুই তো সুস্থ হবি ঠিকই, কিন্তু তোর এতগুলি টাকা।
আমার টাকা দিয়ে দাও, আমি ঠিক হয়ে গেছি ভাই।
আমি তো টাকা দিতে পারব না, তুই যেইটা আমার দান করছস ওইটা দিয়ে আমি দোকান দিছি, আমার মাফ কর।
ভাই আমি আমার টাকা চাই, আমি ভাই চালাই গেলাম কি আমার আমার টাকা দেন, টাকা। শার্ট প্যান্ট খোল, ওই কই যাচ্ছি, এই জুতা খোল, জুতা খোল, আমার টাকার সব কিছু বেস্ট বডি সব বেস্ট।
না, না।
কি ভাবতেছো?
না ডাক্তার সাহেব, আপনার রিপোর্ট দেওয়ার পরে আমার যে জমাইনা টাকা ছিল পনেরো লাখ উনিশ হাজার ছয়শো একাত্তর টাকা সবার মাঝে বিলিয়ে দিছি।
হ্যাঁ ভালো করছেন তো, আপনি এমন করে সবার টাকা বিলাইছেন দেখে তো আপনার লাগা সবাই মন থেকে দোয়া করছে, তাই না? হ্যাঁ, আরে লেগে তো আপনি সুস্থ হয়ে গেছেন। এই তিরিশ দিন যেমনি আসছিলেন আপনি সবসময় এমনি থাকেন। জানেন আমরা কত হাসি খুশি আছিলাম। মানুষ যেহেতু জন্মাইছি মরতে একদিন উঠবে, কিন্তু যতদিন বাইচে থাকবো মন প্রাণ উজাড় করে বাঁচবো, সবার কাছ থেকে দোয়া ভালোবাসা নিয়ে বাঁচবো।
হ্যাঁ একদম সত্যি কইছো, আমি তো মৃত্যুর পর গুনতে গুনতে আমার অবস্থাটা একবার খারাপ হয়ে গেছিল। আমি ভাবছিলাম যে একবার বাইসে যাই তাহলে তিরিশ দিন যেমনি পাচ্ছি ঠিক এমনি সারা জীবন চলে যাও।
তুমি নতুন করে নতুন জীবন শুরু করো।
আমি আমার পঁচিশ বছরের বয়সে কখনো এত খুশি হই নাই যতটা গত তিরিশ দিনে মানুষের মুখে হাসি দেখে হয়েছি। আমি যদি জানতাম যে মানুষের এরকম টাকা দিয়ে সাহায্য করলে, মানুষের উপকার করলে এত শান্তিতে থাকা যায়, তাহলে আমি কখনো কিপটামি করতাম।
এত দান করা তো আবার ভালো না, বুঝছো? আচ্ছা কত তাইলে আমার হাসি কেমন আছিল?
তোমার হাসি কিন্তু তোমার হাসি না শয়তানের মতো লাগছে, আর বাদ বাকি সবার হাসি একদম ফ্রেশ ছিল।
কি শয়তানের মতন আছিল না?
আর কি করতেছো?